এক হও, লড়াই করো।
দুনিয়ার শ্রমিক।
নবম পে স্কেল।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিয়ে দাও।
নবম পে স্কেল।
পে স্কেল নিয়ে তালবাহানা।
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
পে স্কেল নিয়ে তালবাহানা।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি।
মানতে হবে, মানতে হবে।
রুটি রুজির দাবি, রুটি রুজির দাবি।
মানতে হবে, মানতে হবে।
টাকা ঘুরবে না।
চলবে না।
সেলফি তুলেন। এক হও, যুদ্ধ করো। দিতে হবে, দিয়ে দাও।
নবম পে স্কেল।
৫ তারিখের সমাবেশে, শ্রমিকের সমাবেশে,
যোগ দিন, সফল করুন।
দাবি আদায়ের সমাবেশে,
যোগ দিন, সফল করুন।
ঢাকার সমাবেশে,
যোগ দিন, সফল করুন।
পে স্কেলের সমাবেশে, দুনিয়ার মজদুর।
এক হও, লড়াই করো।
কি উদ্দেশ্যে আপনাদের মানববন্ধন? এখানে বলেন, বলেন, বলেন।
আপনারা অবগত আছেন যে ২০১৫ সালের ১৫ই ডিসেম্বর অষ্টম পে স্কেল ঘোষণা হয়। এরপর অদ্যাবধি প্রায় ১০ বছর অতিক্রম হওয়ার পরও আমাদের এখনো পে স্কেল ঘোষণা করা হয় নাই। আমাদের নবম পে কমিশন গঠন করা হয় ২৭শে জুলাই ২০২৫। ৩ জন পূর্ণকালীন এবং ১৯ জন খণ্ডকালীন সদস্য নিয়ে অর্থ কমিশন গঠন করা হয়। তো আমরা আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে সদস্য সচিব মোহাম্মদ মাহমুদুল হাসানের নির্দেশনায় আমরা ১৫ ডিসেম্বরের মধ্যে আমাদের নবম পে স্কেল ঘোষণার গেজেট প্রকাশের দাবি জানিয়েছি এবং ১লা জানুয়ারি থেকে আমরা এই পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছি। তাছাড়া কেন্দ্রীয় সংগঠনের নির্দেশে আমরা যে দাবি বা যে নির্দেশনা আসবে আমরা সেটা পালন করব। এখন আমরা র্যালি করে আমরা স্টেশনের মাঝখানে যেয়ে সেখানে আমরা আমাদের নেতৃবৃন্দ যারা আছেন ইনরা প্রত্যেকেই বক্তব্য রাখবেন। এর জন্য আমরা আমাদের কি কি দাবি আছেন এবং কি কি ঘোষণা আসবে সেটা আমরা সেখান থেকে প্রকাশ করব। আমাদের ঘোষণার মধ্যে ১৫ ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করতে হবে, 1:4 অনুপাতে ১২টি গ্রেড করতে হবে, সর্বনিম্ন বেতন ৩৫,০০০ করতে হবে এবং হেভি স্কেল সহ টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে এবং নবম পে স্কেল নিয়ে মাননীয় অর্থ সচিব, অর্থ উপদেষ্টা যে বক্তব্য দিচ্ছেন এটা প্রত্যাহার করতে হবে। ধন্যবাদ সবাই।
আচ্ছা, যদি না হয় তাহলে কি করবেন?
যদি এগুলা বাস্তবায়ন না হয় তাহলে ৫ ডিসেম্বর আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশের সমস্ত নেতৃবৃন্দ যাবেন। সেখান থেকে যে নির্দেশনা আসবে রাজবাড়ী থেকে, আমরা সেই নির্দেশনা যথাযথ পালন করব। এই আশাবাদ ব্যক্ত করে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।